তৃণমূলের সমবায় ছিনিয়ে নিল বিজেপি, 6 থেকে 3 আসনে জয়। গাইঘাটার শশাডাঙ্গা ও বর্ণবেরিয়ার পর এবার আরও একটি সমবায় নির্বাচনে পরাজিত হল শাসক দল তৃণমূল কংগ্রেস। বুধবার তৃণমূলের হাতে থাকা ডুমা সমবায় ছিনিয়ে নিল BJP. Gaighata Duma fishermen's cooperative society limited সমবায় নির্বাচনে 6 থেকে 3 আসনে জয়ী হল বিজেপি। সূত্রের খবর, 9টি আসন বিশিষ্ট এই সমবায় 8টি আসনে প্রার্থী দিয়েছিল বিজেপি এবং 9টিতেই প্রার্থী দিয়েছিল তৃণমূল। বুধবার সবাইপুর আদর্শ বিদ্যাপীঠ নির্বাচন হয়। সেখানে 9টি আসনের মধ্যে 6টি আসনে জয়ী হয় বিজেপি এবং 3টি আসনে জয়ী হয় তৃণমূল। 8 বছর পর এই সমবায় নির্বাচন হয়। আগে এই সমবায় তৃণমূলের হাতে ছিল। বিজেপি বিধায়ক স্বপন মজুমদার বলেন, মানুষ তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে ভোট দিয়েছে। 8 বছরে তৃণমূল ডুমা বাউরের কোনো উন্নয়ন করেনি। তবে তৃণমূলের গাইঘাটা ব্লক 2 এর সভাপতি শ্যামল কুমার বিশ্বাস বলেন, বাম বিজেপির একাংশে অলিখিত জোটের কারণে এই ফলাফল হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় মৎস্যজীবীদের এত উন্নয়নের পরেও মানুষ কেন ভোট দিল না তা খতিয়ে দেখা হবে।
আজকে ডুমা ফিশারম্যান লিমিটেড সোসাইটি লিমিটেডের যে ভোট, পশ্চিমবঙ্গের সব থেকে বড় ফিশারম্যান লিমিটেড এটা বাওড়, যেটা দীর্ঘ 11 কিলোমিটার লম্বা। এই এত বড় বাওড় দীর্ঘ 8 বছর তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকার পরেও তারা এই বাওড়ের কোনো শ্রীবৃদ্ধি করতে পারেনি। বাওড়ে শুধু কচুরিপানা আর জল ছাড়া আর কিচ্ছু নেই। তো সেখানে এখানকার যারা মৎস্যজীবী ভাইরা আছে, সাধারণ মানুষ আছে, তাদের রোজি রোজগারের একটা বিষয় জুড়ে ছিল। তারা সকলে মিলে একসঙ্গে এই ভোটে অংশদান করে এই ভোটে আজকে আমাদের শুরুতে 7-3 7-2-এর খবর দিলেও পরবর্তীতে 3 ভোটে একটি প্রার্থীকে হারিয়ে দেওয়া হয়েছে কি জানি না এখনও। আমাদের যারা কাউন্টিং এজেন্ট ছিল তারা বলল প্রথমে 7টা জিতেছি, তারপরে ওরা জোর করে একটাকে বাড়িয়ে বললে না তোমরা 6টা জিতেছো। এটা একটা তৃণমূলের যে অবৈধ কার্যকলাপ সেটা আর একবার প্রমাণ পেল।
পক্ষ থেকে 6টা আর তৃণমূলের পক্ষ থেকে 3টে।
6টা, টোটাল কটা ছিল?
হ্যাঁ, টোটাল 9টা ছিল।
9টা। মানে এই যে ফলাফল এরকম কেন, কি বলবেন, কি নিচ্ছ কারণ?
দিদি সরকারের অত্যাচারে বাংলা গেল রসাতলে, গ্রামের মানুষ বাঁধল জোট, দিদি সরকারের কমল ভোট।
বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার মৎস্যজীবী ভাই বোনদের জন্য প্রচুর উন্নয়নমূলক কর্মসূচি নিয়েছেন এবং সেই বার্তা নিয়েও আমরা মানুষের কাছে গেছিলাম। কিন্তু আমরাও বিস্মিত যে কেন আমার মৎস্যজীবী ভাই বোনেদের অধিকাংশ মানুষের সমর্থন পেলাম না। যদিও বিজেপি এবং সিপিএমের একটা অলিখিত আঁতাত আমরা দেখলাম, ওখানে প্রকাশ্যে দেখলাম, এক গালে লাল আবির আর এক গালে গেরুয়া আবির নিয়ে তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। সেটার চাইতে বড় কথা আমাদের সাংগঠনিকভাবে আমাদের ভেবে দেখতে হবে যে কেন এত উন্নয়নমূলক কর্মসূচি মৎস্যজীবী ভাই বোনদের জন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, আমরা তার সমর্থন পেলাম না। খুবই সামান্য ভোটে আমাদের হয়তো পরাজয় হয়েছে।